আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। গজনী অবকাশ কেন্দ্র ঝিনাইগাতি শেরপুর থেকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অবকাশ কেন্দ্রের ভিতরে অবস্থিত একটি ওয়াচ টাওয়ার থেকে। এখান থেকে চারপাশের ভিউ খুবই সুন্দর দেখা যায়। আমার সামনে যে সারি সারি পাহাড় দেখতে পাচ্ছেন সেগুলোর কিছু হচ্ছে আমাদের দেশের, বাংলাদেশের, এবং এর ওপারের যেগুলো সেগুলো হচ্ছে ভারতের। তো চারপাশে দেখুন শুধু পাহাড় আর পাহাড়, গাছ আর গাছ। এখানে গাছপালাগুলো এত ঘন, প্রাণচঞ্চল এবং সজীব যা বলে প্রকাশ করা সম্ভব না। আর চোখের দেখার যে সৌন্দর্য সেটা আসলে ক্যামেরায় বন্দি করা যায় না। তাই যদি করা যেত তাহলে মানুষ ইউটিউব ফেসবুকে দেখে সেই জায়গাগুলো আসলেই আর কখনো ঘুরতে আসতো না, ওতেই হয়তো বা তৃপ্তি হয়ে যেত, কিন্তু আসলে তো হয় না। আসলেই এত বেশি সুন্দর যে এটা সৌন্দর্য উপভোগ করার পরে আলহামদুলিল্লাহ বলার ছাড়া আর কোনো হচ্ছে ভাষা থাকে না। আসসালামু আলাইকুম।